সুখবর জঙ্গিপুরবাসীর জন্য, পাসপোর্ট ভেরিফিকেশন সহ অন্যান্য পরিষেবার জন্য দূরে কোথাও নয়, এবার জঙ্গিপুরে মিলবে ডিআইবি পরিষেবা। এবার জঙ্গিপুরে আনুষ্ঠানিকভাবে ডিআইবি অফিস উদ্বোধন করলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিপিও প্রবীর মণ্ডল, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। জঙ্গিপুর ফাঁড়ি সংলগ্নে ডিআইবি অফিসের উদ্বোধনে খুশি এলাকাবাসী। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায় বলেন, জনসাধারণকে আরও উন্নত সেবা দেওয়ার লক্ষ্যে জঙ্গিপুর এলাকাবাসীর জন্য ডিআইবি অফিসের উদ্বোধন করা হয়েছে জঙ্গিপুর অবস্থিত জঙ্গিপুর ফাঁড়ি প্রাঙ্গণে। জঙ্গিপুরে ফাঁড়ি এলাকার সকল জনসাধারণ এখন থেকে পাসপোর্ট যাচাইকরণ, পুলিশ যাচাইকরণ ইত্যাদির পরিষেবা দেওয়া হবে।
আজকে ডিআইও জঙ্গিপুরের অফিস আজকে ইনাগুরেট করা হলো, ছিল না, আমরা নতুন এটা বানানো হলো।
আজকে কতগুলো ওপেন করা হলো?
এখনো অবধি আমাদের তিনটে বাকি আছে, তার মানে হচ্ছে পাঁচ, চারটে, চারটে ওপেন হয়ে গেল, আর তিনটে বাকি আছে, সাতটা হবে।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের ঠিকানা শরাফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, Murshidabad.